বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দক্ষিণ পেজের পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এদিক দিয়ে সরাসরি ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। মাত্র তিনটি প্লট পরেই সরকারি পঞ্চাশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি বিরুলিয়া মেইন রোড থেকে এদিক দিয়ে সরাসরি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। পাশেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ভবনটি, এই ভবনটির পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আপটাউন রেস্টুরেন্ট নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে জমিটি দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি দক্ষিণ ফেজের প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে F block দত্তপাড়া মৌজায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিদ্যুতের খুঁটির পাশেই আহ জমিটির সীমানা, চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো। এবং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে মাত্র তিন থেকে চার মিনিটেই পায়ে হেঁটে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন। এবং এই যে এখান থেকে মাত্র দুইটি প্লট পরেই পঞ্চাশ ফিটের রাস্তা, অর্থাৎ লেক পার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে উচ্চ সমান লাল মাটির একটি দক্ষিণ পেজের পাঁচ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, চারিপাশে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির।
এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি লোকেশনে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দক্ষিণ পেজের পাঁচ কাঠা জমির প্লটটি ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখিয়ে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলোর বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।